আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে কুলফি মালাই তৈরি করছি। তার জন্য এই যে আমার মালাইয়ের অরিজিনাল জিনিসটা রেডি করা হয়ে গেছে। এখন আমি মোল্ডে এটাকে রাখছি। বন্ধুরা, কুলফি মালাই খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার কাছে কিন্তু কুলফি মালাইয়ের টেস্ট অন্য কোনো মালাই বা আইসক্রিমের টেস্টের সাথে মিলে না, তাই আমি নিজেই তৈরি করে নিয়েছি বাসায়। দেখা যাক খেতে কেমন হয়। দেখতে পাচ্ছেন আমি অনেকটা ঘন করে নিয়েছি এবং অনেক সর তৈরি হয়েছে। পরিমাণটা আমার একেবারেই ঠিক আছে, যতটুকু আমি দিয়েছি একেবারে পারফেক্ট হয়েছে।